রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার পদপ্রার্থী অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর, ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সম্মানিত পরিচালক জনাব শফিউল আলম ভাইয়ের সমর্থনে আজকের এই উঠান বৈঠক তথা জনসমুদ্রের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক অত্র এলাকার একজন সফল নেতা, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব আলহাজ গিয়াসউদ্দিন চৌধুরী, উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত সম্মানিত অত্র এলাকার যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি শুরুতে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশে আগামী দিনে একজন ভালো নেতৃত্ব নির্বাচন করার জন্য, আগামীতে একজন সৎ মানুষকে সংসদে পাঠানোর জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। প্রিয় ভাইরা, আমি বেশি কথা বলবো না। আমরা আমাদের প্রার্থীর কথা শুনব, ওনার মুখ থেকে শুনব আমার এলাকার জন্য তিনি কি করতে চায়। আমি আমার আজকের এই প্রধান অতিথির কাছে কয়েকটি দাবি দিয়ে আমি আমার কথা শেষ করছি। প্রিয় ভাইরা, আমি প্রথমে বলতে চাই, আপনারা এখন যেটি নিয়ে ফেসবুক তথা সারা বিশ্বে মুসলমানদের মধ্যে একটি আঘাত রেখেছে একজন আবুল নামের এক বয়াতি, ঠিক কিনা? আমাদের ঈমান আকীদা নিয়ে তিনি যে আঘাত করেছেন বরদাস্ত করার মতো।
তিনি সূরা নাসকে কি বলেছেন? নাস নাস, নাউজুবিল্লাহ বলেন। এরকম একজন ইসলাম বিদ্বেষী, এরকম একজন ইসলামের দুশ্মনের পক্ষে আজকে আমরা দেখছি যারা মদিনার ইসলাম কায়েম করতে চায়, এরকম কিছু ব্যক্তি আবার তার পক্ষে সাফাই গাচ্ছে, ঠিক কিনা? আমরা ধিক্কার জানাচ্ছি। 85% মুসলমানের দেশে এরকম একজন মুরতাদের পক্ষে যারা কথা বলেন তাদেরকে আজকে আমরা ধিক্কার জানাচ্ছি। প্রিয় ভাইরা, এইরকম ইসলাম বিদ্বেষী কোন বয়াতিকে আমরা আর এই দেশের মানুষ বরদাস্ত করব না। এরকম ইসলাম বিদ্বেষীদেরকে যেখানে তারা যাবে সেখানে তাদেরকে বয়কট করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই দেশের মানুষ, এই দেশের শান্তিপ্রিয় মানুষ, এই দেশের ইসলাম প্রিয় মানুষ, এই দেশের শান্তিপ্রিয় মা বোনেরা ধৈর্যশীল বক্তব্য দিয়ে তিনি বাড়ি গিয়েছেন কেমনে? তিনি বাড়ি গিয়েছেন সেই কারণে এই দেশের মানুষ শান্তিপ্রিয়, আইনকে বিশ্বাস করে আইন হাতে নেয় নাই। যদি আইন হাতে নিত এই আবুলের মতো বয়াতি বাসায় যেতে পারতেন না। আজকে আমরা এই বয়াতির তীব্র, তার যে ইসলাম বিদ্বেষী কথা বলার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় ভাইরা, আজকে এই দুঃসাহস পাওয়ার কারণ হচ্ছে বাংলাদেশে এরকম ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে সংসদে কথা বলার লোক ছিল না এবং না দেওয়ার কারণে এরকম হুঙ্কার দেওয়ার মানুষ নেতৃত্ব না থাকার কারণে বারবার ইসলাম বিদ্বেষীরা ইসলামের বিপক্ষে কথা বলে যাচ্ছে। প্রিয় ভাইরা, আজকে সময় এসেছে, সুযোগ এসেছে, আজকে সুযোগ এসেছে এরকম ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে একটি রায় দেওয়ার। প্রিয় ভাইরা, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। একটি সুযোগ এসেছে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে। ভালো মানুষকে যদি আমরা নির্বাচিত করতে না পারি, বারবার ওই বয়াতির মতো ইসলাম বিদ্বেষীরা আমাদেরকে পরীক্ষা করবে, আমাদের ইমানকে পরীক্ষা করবে। আজকে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। বারবার আমরা যাদেরকে নির্বাচিত করেছি, বারবার যাদেরকে আমরা নির্বাচিত করে সংসদে পাঠিয়েছি, ইসলামের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে তারা কথা বলে নাই, এরকম কোনো নজির নাই। আমাদের এলাকা থেকে অনেকে নির্বাচিত হয়েছে ওই রকম ধনী এবং এরকম যে মানুষগুলোকে আমরা আর নির্বাচনের পর দেখি নাই, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, সেজন্য অনুরোধ করব, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিশেষ করে আমি বলবো আমাদের এলাকায় যে প্রার্থী দিয়েছেন পরীক্ষিত, আমি তাকে ছাত্র জীবন থেকে এবং ছোট্ট কাল থেকে আমি শফি ভাইয়ের একজন শুভাকাঙ্ক্ষী, তাকে তার কাছ থেকে আমরা দেখেছি, তাকে কাছ থেকে আমি দেখেছি। এরকম একজন সৎ মানুষকে যদি আমরা নির্বাচিত করতে না পারি তাহলে আমাদের কপালে দুঃখ। প্রিয় ভাইরা, তো আজকে শফি ভাই যেহেতু আমার এলাকায় আসছে, আমি তার কাছে একটি প্রশ্ন রাখব এবং এই প্রশ্নের উত্তর তার বক্তব্য আমি চাই। প্রিয় ভাইরা, 38 নম্বর ওয়ার্ডে 6 লক্ষ মানুষের বসবাস, ঠিক কিনা? 1,25,000 যদি ভোটার হয়, এর বাইরে আরো 6 লক্ষ মানুষের বসবাস এই এলাকায়। ইপিজেড, এই এলাকার বন্দর, এই এলাকার কাস্টম, এই এলাকার যে কর্মজীবী মানুষগুলো, লক্ষ লক্ষ মানুষগুলো এখানে বসবাস করেন, কিন্তু এই মানুষগুলোর জন্য আমরা এই এলাকায় তাদের জন্য কোনো সুবিধাজনক একটা হাসপাতালও দিতে পারি নাই, একটা ভালো স্কুলও প্রতিষ্ঠা করতে পারি নাই, একটি ভালো তাদের জন্য একটি কোনো ভালো মানের একটা কলেজ প্রতিষ্ঠা করতে পারি নাই। প্রিয় ভাইরা, ঠিক কিনা? আমরা শুধু বারবার নেতা নির্বাচিত করি, আমাদেরকে ধোঁকা দিয়ে তারা চলে যায়, কিন্তু আমাদের এই দুঃখের কাহিনীগুলো কোনো কেউ শুনে না। আমাদের এখান থেকে রেভিনিউ নিয়ে দেশ চলে, কিন্তু আমাদের এই জনগোষ্ঠীর জন্য তারা কিচ্ছু করে না। এই এলাকায় সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে সুপ্রিয় পানির অভাব। এইখানে সবচেয়ে অভাব হচ্ছে সুপ্রিয় পানির অভাব। এখানে কোনো ওয়াসারে কোনো লাইন যায় না, ঠিক কিনা? কেন এই এলাকার মানুষগুলো ওয়াসার লাইন পাওয়ার অধিকার নাই? কেন এটা হচ্ছে না? এখানে আমরা জানি বারবার এই এলাকার মানুষগুলো বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়েছে, কিন্তু ওয়াসার পানি কেউ দিতে পারে নাই। আমি আজকে আমার এমপি মহোদয়কে বলবো, উনি যদি নির্বাচিত হোক আর না হোক, উনি পারবেন। আমি আশা করি ওনার কাছে একটা দাবি রাখতে চাই, এই এলাকায় যাতে অতি সত্বর ওয়াসার লাইন ঢুকে, আমি সেই জন্য তার কাছে আমি দাবি জানাচ্ছি এলাকার পক্ষ থেকে। এরপরে যেটি বলতে চাই, একটি ভালো মানের একটি হাসপাতাল করার জন্য অনুরোধ করছি, যাতে এই শ্রমিক জনগোষ্ঠী, এই এলাকার প্রান্তিক জনগোষ্ঠী সহজে চিকিৎসা পায়, তার কাছে সেই দাবি জানাচ্ছি। এখানে হাসপাতাল করার জায়গা আছে, ঠিক কিনা? আমি আর বেশি কথা না বলে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ছোট ভাই আরিফকে, তার প্রচেষ্টায় এরকম একটি সুন্দর আয়োজনের জন্য। আর তাকে আর এই এলাকার বিশেষ করে ওয়াসিল চৌধুরীর পাড়ার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে সহযোগিতার মাধ্যমে এরকম একটি জনাকীর্ণ উঠান বৈঠক উপহার দেওয়ার জন্য। প্রিয় ভাইরা, আমি আর বেশি কথা না বলে এই এলাকার যারা এন্তেকাল করেছেন, বিশেষ করে অত্র এলাকার আমার মুরব্বী ওয়াসিল চৌধুরী সহ সকল মুরব্বীরা যারা কবরবাসী হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করেন এবং যারা অসুস্থ সকলের সুস্বাস্থ্য কামনা করেন। আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।